IT, telecommunication এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে ফরেন ওয়ার্কারদের আসার ক্ষেত্রে নিয়ম আরও কঠোর করা হতে পারে। হোম সেক্রেটারি ইভেন কুপার এমন ইঙ্গিত দিয়েছেন। নতুন পরিবর্তনের মধ্যে যুক্তরাজ্যে চাকরির জন্য ভিসা পাওয়ার ক্ষেত্রে এই সেক্টরে বিদেশি কর্মীদের মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো হতে পারে। এছাড়া ব্রিটেনের বিভিন্ন অঞ্চল ভিত্তিতে নানা ধরনের বিধিনিষেধ চালু হতে পারে। এদিকে মন্ত্রিপরিষদ মিনিস্টার লেবার মার্কেটের ঘাটতি মেটাতে সাহায্য করার জন্য যুক্তরাজ্যে আসা বিদেশি কর্মীদের বিভিন্ন গ্রুপের ওপর ধারাবাহিক পর্যালোচনার জন্য সরকারের মাইগ্রেশন উপদেষ্টাদের কাছে চিঠি লিখেছেন। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, ভিসার নিয়মে কড়াকড়ি আরোপ করার পর হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার সেক্টরে কাজ করতে আসা বিদেশি কর্মী এবং ফরেন স্টুডেন্টদের সংখ্যা নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। আগের কনজারভেটিভ পার্টির সরকার মাইগ্রেশন কমাতে নানা ধরনের কঠোর পদক্ষেপ নিয়েছিল। নতুন লেবার পার্টির সরকারও একই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে। লেবার নেতারা কর্মী সংকট কাটাতে ব্রিটেনের নিজস্ব ওয়ার্কফোর্স গঠনের দিকে নজর দিচ্ছে। নেতারা বলছেন, আগামী কয়েক বছর প্রচেষ্টা চালালে অনেক সেক্টরের জন্য নেটিভ ব্রিটিশ কর্মী বাহিনী গড়ে তোলা সম্ভব। এদিকে বিদেশি কর্মী নিয়োগ এবং বিদেশি কর্মীদের ব্যাপারে নানা ধরনের অ্যাসেসমেন্ট করা হচ্ছে। তবে মেক ইউকের পলিসি ডিরেক্টর ভেরিটি জানিয়েছেন যে, মানে সতর্ক করেই জানিয়েছেন, বিদেশি কর্মী কমানোর পক্ষে হোম সেক্রেটারি এই ধরনের অ্যাসেসমেন্ট লেবার মার্কেটের পরিস্থিতি জটিল করবে, কারণ ইতোমধ্যে 62,000 পদ খালি রয়েছে। জানা গেছে, 2024 সালের মার্চ পর্যন্ত হোম অফিস প্রায় 68,000 স্কিল ওয়ার্কার ভিসা জারি করে, যা আগের বছরের তুলনায় 2% কম। হোম সেক্রেটারি হায়ার রেটের মাইগ্রেশন কমিয়ে আনার উপরও জোর দিয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.